তাহলে পাট কত? একচল্লিশশো, চার হাজার না? আর সর্বনিম্নটা তেত্রিশশো আছে। ও বত্রিশ, বত্রিশশো আছে না? এখানে কয়শো মন পাট লোড হচ্ছে? দুইশো, দুইশো মন। ও তাই না? দোয়া করেন আল্লাহ যেন একটা দিন খাওয়ার তৌফিক দান করে। আল্লাহ তো খাওয়াবে, আমি তো দিব, আমারও তো দেওয়ার মতন অ্যাবিলিটি হওয়া লাগবে। দোয়া করেন ইনশাল্লাহ দিতে পারি। প্রিয় দর্শক, আমি আজকে তেরোই জুলাই সরি তেইশে জুলাই রোজ বুধবার আমি ভুট্টার আপডেট দিতে এসে দেখলাম যে পাট লোড হচ্ছে। তো A category, B category, C category, third quality পাট যেটা আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আপনারা দেখেছেন গতকালকে আমরা কিন্তু চার হাজার পঞ্চাশ টাকার মতো সর্বোচ্চ দেখেছিলাম, কিন্তু মেন বাজারটা যদি বলি ভালো ভাইয়া, মেন বাজারটা যদি আমি আলোচনা করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আটত্রিশশো থেকে মানে চার হাজারের মধ্যে কিন্তু মেনটা মানে ভালো কোয়ালিটি পাট, সেকেন্ড কোয়ালিটি সাঁইত্রিশশো আটত্রিশশো এবং থার্ড কোয়ালিটি পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশ এবং সেকেন্ড একবারে থার্ড একবার মানে ফোর কোয়ালিটি যদি বলি সেটা হচ্ছে কিন্তু যাচ্ছে তেত্রিশশো বা বত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশের মধ্যে পাট যাচ্ছে। তো এই তো আজকে ছিল মোটামুটি পাটের আপডেট। আপনারা জানেন আমাদের চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে চারটা দিন পাটের হাট লাগে, শুক্রবার, শনিবার, সোমবার ও মঙ্গলবার। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু অনুরোধ থাকলো।